আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সকাল সকাল চলে আসলাম ছাদে। ছাদে এসে দেখি গোলাপ ফুল ফুটে আছে, দেখে তো মনটা ভরে গেল। কারণ গোলাপ ফুল এমন কেউ নেই কেউ পছন্দ না করে না। আর চোদ্দোই ফেব্রুয়ারিতে গোলাপ ফুল লাগবে, বিশেষ করে স্টুডেন্টদের জন্য। এই একটা আম গাছ, আম গাছে মুকুল হয়েছে। অনেকে বলো বলে, যার যার বাসা শেষে বলে কথা। তবে আম গাছে আম ধরেছে, যে যে ভাষায় বলুক, কিন্তু আম তো আমি, সবাই আমি বলে। অনেক আম ধরেছে এই গাছটা, কিন্তু আম গাছটাও অনেক বড়, অনেক আম ধরেছে। আজকে আমি রান্না করব শুটকি, তাই আমি শুটকি বের করে নিয়েছি। টমেটো, বেগুন, মিষ্টি কুমড়া, আলু দিব সাথে। আমি আমি শুটকিগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। গরম পানিতে চুলায় আমি বসাই দিলাম সিদ্ধ করার জন্য। এখন আমি সবজিগুলো একে একে সব কেটে নিলাম। শুটকিগুলো আমার হয়ে গেছে, আমি কাটা বেছে নিয়েছি। সবজিও কাটা শেষ আমার, এখন আমি ধুয়ে নিব। আমি তেল গরম করে শুটকি ছেড়ে দিয়েছি ভাজার জন্য। শুটকিটা ভাজা হয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা এখন আমি ভালো করে ভেজে নিব। ভালো করে যদি শুটকি ভাজা না হয় তাহলে গন্ধ আসবে। লবণ আমি দিয়ে দিলাম। আমার শুটকিটা প্রায় ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পানি, মরিচ বাটা। আমি আগেই বলেছি আমি কিন্তু মরিচ বাটাটাই বেশি খাই। হলুদের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ। ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে, সুন্দরভাবে কালারটাও আসছে। কয়েক কোটা রসুন দিয়ে দিলাম। এখন আমি সবজিগুলো সব দিয়ে দিয়ে দিলাম। টমেটো দিলাম। সবজিগুলো নেড়ে চেড়ে আমি এখন বসিয়ে দিলাম চুলাতে ভালোভাবে এবং ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ভালো একটু সিদ্ধ হয়েছে বোঝা যাচ্ছে। এখন আমি পানি দিয়ে দিব পুরো তরকারিটা রেডি হওয়ার জন্য। শুটকির তরকারি আমার রান্না শেষ। কেমন হচ্ছে সবাই কমেন্ট করে আমার জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন।